আসসালামু আলাইকুম, Zara Pest Control-এ আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে অ্যাটাক জেল। এই জেলটা এতটাই কার্যকারী এবং এইটা হলো আমরা যারা পেস্ট কন্ট্রোল নিয়ে কাজ করি, আমরা এটা বাসা বাড়িতে কিন্তু পেস্ট কন্ট্রোল দেওয়ার জন্য অনেক টাকা নেই, এই জেলটা আমরা সেখানে দিয়ে থাকি। এবং এই জেলটা দিলে মোটামুটি আপনি বছর চলে যাবে কিন্তু আপনার ঘরে আর তেলাপোকা ঢুকবে না। এই জেলটা খুবই মারাত্মক একটি জেল। সো আপনারা যারা এই জেলটি নিতে চান বা যারা পাউডারের সমস্যা নিতে চান না বা বাসায় অনেক সময় বাচ্চারা থাকে পাউডার ধরে, এই জেলটি ঠিক একটা টুথপেস্টের মতো আপনারা যেখানেই লাগাবেন সেখানে এটা লেগে থাকবে। আর তেলাপোকা একেবারে কিন্তু ঘর ছাড়া হবে এটাতে। একেবারে ছোট বড় চায়না তেলাপোকা, সব ধরনের তেলাপোকা এটা থেকে কিন্তু দৌড়ের উপরে থাকবে, আমি বলে দিচ্ছি। এবং এই প্রোডাক্টটা এত মার্কেটে এখন মানে আমরা বেশ ভালো সেল করতেছি এবং সাড়া পেয়েছি, এবং যারা একবার নিয়েছেন তারা কিন্তু আবার সেকেন্ড টাইমও নিচ্ছেন, নিয়ে রেখে দিচ্ছেন। সো এই প্রোডাক্টটি যারা নিতে চান এক্ষুনি স্ক্রিন থাকা নম্বরে কল করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন।